আজকে পিকনিক করতে গিয়ে পুরো মরতে মরতে বাঁচলাম, সেই পুরো স্টোরিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ভালোভাবে ভিডিওটা কি হলো।
সো হাই গাইস, কি বলবো আমি জানি না, হাই গাইসটা বলেই দিয়েছি। এখন বাজে কটা দেখাই তোমাদের। এখন বাজে 3:10। কোনো কারণ ছাড়াই আমি বসে বসে ফোন নিয়ে ঘাঁটছি। আর আমার সকাল 7টার মধ্যে উঠে মেয়েকে খাইয়ে রেডি করে আমারও নিজে উঠে পিকনিক করতে যেতে হবে। আমার চোখে ঘুম নেই, এখন আমার ঘুম পাচ্ছে না, আমি জানি না আমি কি করব। তাই ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদের সাথে একটু কথা বলি। লিটারালি আমি পাগল, সিরিয়াসলি আমি পাগল, কোনো প্রয়োজন ছাড়াই রাত্রে জেগে থাকি। যাই হোক, তো এখন ঘুমানোর চেষ্টা করি, সকালবেলা উঠে তোমাদের সাথে দেখা করছি। আর মেয়ে এখানে ঘুমোচ্ছে, তো দেখা করছি, দেখা হচ্ছে, tata.
1 2 3 start. Hi guys, welcome back to my YouTube channel. তো সকালবেলা এখন আমরা পিকনিক করব আজকে। আর এই যে প্রিয় নিয়ে এসেছে বিস্কুট, আর আমরা আজকে খুব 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 আনন্দ করব। আর এ হচ্ছে প্রীতি, এ হচ্ছে প্রিয়, আর এ হচ্ছে তন্নিতা, ঠিক আছে? আরো অনেকে আছে যারা ফিস্টিতে এখন নেই, মানে পড়তে গেছে বা কেউ কাজ টাজ করছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখন আমরা চা করবো আর ছাদে যাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো এই যে রান্নাঘরে চা করা হয়ে গেছে, প্রীতি ননুকে নিয়ে মানে আমার মেয়েকে নিয়ে ছাদে গেল, চা করা হয়ে গেছে। তিনজনে আপাতত আছি, ওই জন্য 3 কাপ ঢেলে নিয়েছি। একটু নেই কাছে আয়, প্রিয় প্রিয় ভিডিওটা করে দিচ্ছে বুঝলে তো। তো সব না, আমার মুখটা ঠিকঠাক দেখা যাচ্ছে তো? মুখটা যেন না কেটে যায় বুঝলি। তুই চা খাস প্রিয়? আর মাংসটা কিনতে যাবো ভেবেছিলাম, কিন্তু তুষারও বললো আমি মাংসটা নিয়ে যাচ্ছি, তো ওই জন্য আর আমরা যাব না, তাই তো? আমরা বাকি যে কাজ বাজ আছে সেইগুলো করবো। তো এখন ছাদে যাবো, গিয়ে দেখবো যে কি পরিষ্কার করতে হবে না হবে, আর চাটা খাবো। চ, এই তো ছাদে চলে এসেছি। আর চারিদিকে দেখো পুরো কুয়াশা, মানে 9টা বাজে না, কেউ বলবেই না যে এখন 9টা বাজে। আর এই যে ওপারে এখানে আয়, এপারে নিয়ে আসবি তো ভিডিও। এ পাপা দেখো কি করছে। এইদিকে আছে উনুন, উনুনটাকে দেখতে হবে, আর না হলে ছাদে উনুনটাকে দেখতে হবে, আর না হলে মানে ইয়ে করবো কি বলতো, ঘরের নিচে থেকে গ্যাসে রান্না টান্না করে ছাদে এসে খাবো। দেখি কিছু একটা করবো, মানে ফিস্টি করবো আজকে, তাই তো? পিটিকে দেখা, পিটিকে দেখা, সব দেখা, ঘুরিয়ে নে।
হ্যাঁ,
তনিতা, তনিতা।
আর এতক্ষণ এই যে মহারাজা, আমাদের মহারাজা ভিডিও করে দিচ্ছিল, আর এটা হচ্ছে ওর দিদি, তাই তো? চারিদিকে কি কুয়াশা দেখ আজকে। নে নে খা, হাত বাড়াচ্ছিস তো দেবো বলেছি। এ পাপা, এ বিস্কুট খাচ্ছি আমরা, তুমি খাবে?
এই নাই।
এ না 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 না, ধরো ধরো, বিস্কুটটা উপরে নিচে রেখে দিয়ে আসতে হবে।
এটাই নি
যাচ্ছি, নাও যে যার চাটা নিয়ে নাও। তো আমরা এখন চাটা খেয়ে নিই, তারপর আবার ভিডিও বানাচ্ছি, তাই তো? টাটা সবাইকে। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতন এই চায়ে ডুবিয়ে বিস্কুট খেতে ভালোবাসো কমেন্ট করবে তো এই শীতের সকালে। আমার তো দারুণ লাগে। তুই তোর ফিস্টি থেকে বাদ
করতে ছিল কি আমরা করার ইচ্ছা ছিল নি টাকা দিচ্ছি,
টাকা কই দিচ্ছিস? ও তো দেয় না। প্রিয় বিস্কুট খা, প্রিয় বিস্কুট খা। আর একটা
না এমন মার মারবো কি
দেখ তো নাকি ভালোবাসে না।
খালি ভিডিও করতেছে।
কি খবর, কি খবর তোমার? এখানে কি বাড়ি যাও। চলো চলো, মা আজরাবে কোথায় বাবা, চলো চলো। ভাত আর মাংস এপারে এপারে।
যাবে নে
হ্যাঁ, তোদের দ্বারা ঝাঁট দেওয়া হবেই নি সেই আমার। হ্যাঁ, এপারে নিয়ে আয় না, ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে।
কোনখানে দেবো? যাই বল,
এ বাবা, এ কি ঝাঁট দিচ্ছে, উফ।
এগুলো নেবো।
এবারে ঝাঁট দে যা।
গেছি।
তো সেই তো এক হয়ে যাচ্ছে, তুই সেই ভালো জায়গা খারাপ জায়গা তো মিশিয়ে দিচ্ছিস তো।
তুই তো বললি এইদিকে, তাই বল।
হ্যাঁ, এক জায়গায় কাঁড়ি কর। আর এ মানে কি বলবো, কুঁড়ে জানো, সেটা হচ্ছে বিশ্ব কুঁড়ে।
সেটাই মেন ভালো না।
এইটা কাজের ভয়ে সবকিছু করতে পার। তোদের দ্বারা একটা কিচ্ছু হবে না, সেই আমারই কাজটা করতে হবে।
আমার দ্বারাই কি হবে না?
ও এবার যদি না জলটা আনে তো।
হ্যাঁ
এই দাঁড়া পিয়ম, তুই সর কিন্তু সর। পিয়মের দেখা তো কি মারা কাজ বাড়া করছে।
জি করতে এসেছে।
দাঁড়া না ননু, ও বললাম না।
ওই তো মাম্মা, ওই তো মাম্মা।
ও সর সর, এই দাঁড়ানটা রেখে দিয়ে যা। এটা কার জামা পরে?
হ্যাঁ পিটি দেখবি যাবি রে। না ধান দাও,
দেখ আমার মেয়েও ঝাঁট দিচ্ছে।
ধান দিচ্ছে নিচে উল্টে পড়ে আছে।
এতক্ষণ আমরা কাজ করছিলাম, আর লাস্টে যে এসে ভিডিও বানালে সুন্দর লাগবে বলে একটু পরিষ্কার করছি। এ পিও, এ কাঠগুলো নিয়ে ওখানে রেখে দে।
এটা কে
আমি লাস্ট খরিদ্দারের কাজ করবো।
লাস্ট খরিদ্দার? কাঠগুলো নিয়ে গুছি গুছি এখন ওখানে রেখে দিলে হয় না?
ওখানে আছে থাক, যখন রান্না
তো চলো এখন তাহলে জল আনতে যাবো সবাই মিলে, এসে চাল তুলবো।
চলো
ওই রামদের কলে তো ওখান থেকে পিয়মও বলছিল নেবেন। এখন আমরা যাচ্ছি। এই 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 শোন, এখন কি করতে যাচ্ছিস ভিডিওতে বল।
আমরা এখন জল ভরতে যাচ্ছি, জল আনতে যাচ্ছি।
এখন আমরা দোকানে যাচ্ছি।
আর প্রিয় তাড়াতাড়ি আয়, তুই শেষ দেরি দেরি করে আসিস, আমরা তাড়াতাড়ি হাঁটছি।
এত নলে কিচ্ছু হবে না তো।
না না কিছু হবে না, তুই আয়, ভিডিও করে দিচ্ছিস সেটাই অনেক।
তন্নিতা
দেখেছিস পিটি কিরকম আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে। এই তুই আর কিছু করবো নি, যা তো বন্ধ কর তো ক্যামেরাটা।
এটা নিতে তাকাও।
পিয়ম এদিকে আয়, প্রিয় এদিকে আয়।
চলো।
আমার ক্যামেরাটা দেখেছিস কত সুন্দর না?
কি ফসা। হ্যাঁ
প্রিয় আর প্রিয়মকে কিরকম লাগছে দেখ। তোর জন্য ঝগড়া করবি? কর, দেখি একটু ঝগড়া কর।
হ্যাঁ, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু, আমার।
এ বিটি, আমার এরকম একটা শাড়ি আছে না? বন্ধ বন্ধ, ডাক দোকানদারে ডাকবি তো।
ও রোগান্ডা,
কি ওরম কি ও জেঠু,
আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো তো, আমরা কত দেরি করে আসছি।
ওইগুলো ডাক। কি বোনকে ডাক। এই কইছি যাবি সাইকেলে?
তন্নিতা, তন্নিতা আয় রে।
এ পিটি কত তেল নেবো?
10 টাকার ফুটি খাবো না, ফুটি ফুটি ফুটি।
এই ছোট তেল কত কত পাওয়া যায়?
পড়াবি পড়াবি, দাঁড়াও আমি নিচ্ছি তো, এই তো মামামের কাছে
কি এমনি ইয়ে বোতল 500 আছে, 200 আছে, 500 আছে।
বোতল যেগুলো 500 তেল ক টাকা? 500 তেল?
পিকনিক হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরকম তেলগুলো ময়লা।
ময়লা না, উপরে থাকে তো।
বোনকে দেখ।
তন্নিতা আয় রে।
সেটা
আয় আমার কাছে, আমার কাছে, আমার কাছে আয়। কি কি নেবে কি?
500-র দাম এটা হচ্ছে 80 টাকা, আর 1 লিটারের দাম, এই যেটা 1 লিটার আছে ওটা 135 টাকা।
আর সেটাই দাও। আর আর কি নেবো? একটা গরম মশলার প্যাকেট দাও।
গরম মশলা কি গরম মশলা দেবো?
এই তো সানরাইজ
বিরিয়ানি রান্না হবে।
একটা দেবো
হাফ টাকা বেশি দিতে হচ্ছে।
একটা দাও, একটা। আর
এটা কি রুটি? রুটি এটা কি রুটি? এটা কি রুটি?
আর কি নি?
এটা কি পুঁথি? এটা কি রুটি? এটা
তুই মিষ্টি আনতে যাবি তো?
থাক, দিতে হবে না।
কেন?
তাহলে এ দিয়ে দাও একটা 50 টাকা থামস আপ দিয়ে দাও।
50 টাকা থামস আপ।
1 লিটার। এ বন্ধ কর দি।
চলো
এ তন্নিতা, এই দেখ তন্নিতা রে,
না চলো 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 চলো, এসো এসো।
অফ কর দি।
ভালো করে
তোদের সন্ধ্যাবেলা কথাইটা পড়ে রে।
চলাই চলাই চলাই, এই দেখ ভিডিও করতেছে দেখ। কি রে
নিয়ে
জামা কাপড় ধুইবো আর মাংসটা ধুইবো। চলে আয়। এই কাজটা আমার, এই কাজটা কেউ করবে না। আমার কোথাও গিয়ে শান্তি নেই। শ্বশুর বাড়িও মাংস ধুতে হবে, বাপের বাড়িও মাংস ধুতে হবে, আমার আর ভালোই লাগে না। তনিতার পাপাকে দেখা। এবার তোর এখানে জামা কাপড় ধুস তো?
হুম।
হাত ধো,
হ্যাঁ
আর গায়ে দে না।
দিদা চলে এসছে।
নে ভিডিওটা ভালো করে কর। খিদে লেগেছে খা, আমি খিচুড়িটা বসা, তারপরে খিদে লেগেছে। হ্যাঁ খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খিচুড়িটা বসা।
কি
কি নিয়ে আসবে? মাংস নিয়ে আসছে, আবার কি আনবে?
হাত দিয়ে যাবি তো কিছু।
হাতটা কি জন্য ওগরাবে? তুই আয় না, ওগরা না, আমার বলছিস কেন?
তাই তো বললুম হাত দিয়ে যাবো।
হাত দিয়ে।
রূপচাঁদ মাছ নাই?
হ্যাঁ
বাবা, এই মাছগুলো ধোয়ার
এখন মুড়ি খাওয়া হচ্ছে আর ছাদে প্যান্ডেল করছে। ধর ওই দিকে দেখা, খালি আমার দিকে দেখালে হবে?
চলে যা।
খিচুড়ি খাচ্ছি।
আর শুধু পাঁপড়টা ঘরতে।
আমার মুখে ধরে খালি ফোনটা ধরে থাক।
খালি আমার বাচ্চা এসে আর খাচ্ছে না।
ওরকম করছো কি জন্য?
একটু বল, রোদে তো পাগলা যাচ্ছে।
রোজ বিশাল সত্যি করে। দেখ
কে করেছে?
আরে।
ওই যে মা, উনি আমাদের হেল্প করতে এসেছে।
আলুর তরকারি।
আর প্রীতম ও ফিস্টি করবে, ওকে না নেওয়াই উচিত ছিল, যেহেতু ও কোনো কাজ করছে না সকাল থেকে। প্রিয়া ভিডিও করে দিবি, চলে।
সারাদিন কাজ করে করে জব্দ হয়ে যাচ্ছি।
কি কাজ করেছিস বল?
কাজ করতে হবে।
কি কাজ করেছিস?
সত্যি কথা বলতে গেলে এই যে ভয়েসগুলো তোমাদের সাথে যদি শেয়ার করতে পারতাম, আমার মেয়ের কাণ্ড কারখানা বা আমরা যে চেঁচামেচি করছিলাম বা নাচানাচি করছিলাম, যেগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। ব্যাপারটা হচ্ছে গান এখানে দেওয়া ছিল, ভয়েস মানে গান বাজলো, যেহেতু ফিস্টি হচ্ছে মানে বুঝতে পারছো যে গান বাজছিল, কিন্তু ওগুলো যদি দিই না পুরো কপিরাইট চলে আসবে।
তো ওই জন্য গানগুলো দিইনি। আমার মেয়ে তো নেচে ফার্স্ট, ইনফ্যাক্ট আমরা সবাই নাচছিলাম। সেই লাল দুপাট্টে বালি তেরা নাম কো বাতা, এই গানটাতে এত ভাল লাগে না কি বলবো, মানে তুমি নাচতে না চাইলেও তোমার মানে নাচটা এমনি থেকে চলে আসবে। আর ফিস্টি মানে তো নাচ গান সব কিছুই হবে না। তো এখানে আমি রান্না করতে করতে একটু নেচে নিচ্ছি, আর আমার মেয়ে তো নাচে ফার্স্ট, সবার সেরাও। যাই হোক, তো প্রচণ্ড আনন্দ করছিলাম, কিন্তু ভাবছিলাম গানটা দেবো, দিলে কিন্তু কপিরাইট চলে আসতো, ওই জন্য গানটা দিইনি। আর এই রান্না করার সময় তো প্রায় সব গান বাজিয়ে বাজিয়েই রান্নাটা হচ্ছিল, ওই জন্য আর কোনো রকম এ দিই। আমি না লাস্ট পিকনিক করেছিলাম আমার বিয়ের আগের বছর, মানে 2021 সালে করেছিলাম নাকি বুঝতে পারছি না, 2020 সালেই মনে পিকনিক করেছিলাম, তারপর এই পিকনিক করলাম। প্রচণ্ড মজা হয় কিন্তু।
এখন রান্না করছে, তাই তো বউকে হেল্প করছে। আমাদেরকে একটু তাকান, কিছু বলুন। তুই স্নান করবি না?
হ্যাঁ পরে যাবো।
আমার না আসো,
আমি এনে দিচ্ছি। কেন কি করবে?
ওটা ফোনের ওটা তুলে দিই।
সে দিচ্ছি।
কখন যাবে তুমি চাইতে যাবে?
হ্যাঁ একটু পরে।
জানো তো আমি যখন পিকনিক করতাম আমাকে সবাই বলতো তুই মাছের ঝালটা করবি, তুই খুব ভালো মাছের ঝাল করতে পারিস। আমি কেন জানি না, মানে কি বলতো, আমরা তখন পিকনিক করতাম না, সব মশলা দিয়ে দিতাম, কোনো মশলা বাদ রাখতাম না। লোকে নুন লঙ্কা আর হলুদ দিয়ে মানে করে বেসিক্যালি মাছের ঝালটা, তারপর পেঁয়াজ আদা রসুন দেয়। আমরা যা পারতাম সব কিছুই দিয়ে দিতাম। তখন অত ছোটো ছিলাম জানতাম না, কিন্তু এখন এসে ওগুলোই দিয়ে রান্না করি।
এটা আমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কালি পড়ে যাবে। না না,
পিতিকে নিবি তো।
আমার ফোন পালা
মারবে একটু কিন্তু মুখে করে।
সব বস, আমি তোদের ভাত দিচ্ছি আজকে।
পাতা
একটা ছবি তুলবো, দাঁড়া।
এ কি সব রে ধুয়াই নে প্রিয় ভালো।
এই ভালো করে ধুসনি পিয়াম পাতা।
আমার বাবার হয়ে রয়েছে।
এটা নে।
কেমন নোংরা দেখ আমারটা।
এই নোংরা না রে, শুকিয়ে গেছে, পাতার কালার ওরম হয়ে গেছে।
এই দেখ এটা কি
উঠবে না, উঠবে না।
হাম বড় ও ধো আবার
নে প্রীতি, আমার থালায় ভাত বার।
ভিজে আছে বলে শুকিয়ে যাচ্ছে, তখন কিরকম কালার এসে যাচ্ছে।
ওটা বড়।
এইগুলো
এনেছিলি?
আলু
আলু বাদে দাও।
আলু দোকানে
দি আলু। আর কি দেবো বল, কি খাবি তুই, কি খাস বল?
আমি ছিবড়ে মাংস খাই। ছিবড়ে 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 ছিবড়ে।
তা খাবার দেয়নি বলে কি করতেছে? ভাত খাচ্ছে।
খেতে বসে গেছে সবাই, আমি এখনো খাওয়া আরম্ভ করিনি, ভিডিও পোস্ট করা নিয়ে ব্যস্ত, আর এরা সবাই খেতে বসে গেছে। তাই তো প্রিয়ম, রান্না কেমন হয়েছে?
রান্না করে করে আমি সকাল থেকে
এই রান্নাটা কিরকম হয়েছে বল একটু শুনি, সত্যি কথা বল, অনেস্ট
নিজে করেছি, নিজের তো ভালো লাগবে।
কি আশ্চর্য, কিরকম হয়েছে? তুমি তো খাওনি। প্রিয় রান্না কিরকম হয়েছে?
ভালো।
ভিডিওর জন্য বললি?
একটু নুনটা কম আছে।
আচ্ছা, প্রীতি বলেছিল
নুন কম ছিল, ও বলে নুন বেশি।
কিরকম হয়েছে প্রিয়?
ভালো।
ওই তো সাবাস। কিরকম হয়েছে? ও খারাপ হলেও বলতে হবে ভালো, আর ভালো হলেও বলতে হবে।
হ্যাঁ, রান্নার ভিডিও
নুন কম হয়েছে সেটা বল। কি প্রিয়ম বল তো?
নুন কম হয়েছে একটুখানি।
দু চামচ দাও। তোমাদের কম পড়ে যাবে, দু চামচ করে দাও। আর পিয়া দুজনের হবে।
দইটা দেখো, আমার মুখটা দেখি কি করবি। দইটা দেখো, এই দই, ওই মিষ্টি আর ওইও মিষ্টি।
কলিংস।
কোল্ড ড্রিঙ্কস আছে। খাও চেটে চেটে। আমিও খাচ্ছি চেটে চেটে।
হেভি টেস্ট,
খুব টেস্ট, তাই তো? প্রীতি সে মাংস খাওয়া যেন শেষ হয়নি। না খাবো না তখন। পিকনিকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ইন্ট্রো করেছিলাম সবাই মিলে আর শেষও করছি সবাই মিলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে কি করবে?
Like, comment
and subscribe. তো দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওটা। টাটা, সবাই ভালো থেকো।